আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি মিনিকন ট্যাবলেট নিয়ে, যা শুধুমাত্র প্রজেস্টেরনযুক্ত জন্ম বিরতিকরণ খাবার পিল। প্রতি পিলে রয়েছে শূন্য দশমিক শূন্য পঁচাত্তর মিলিগ্রাম নরজেস্টেল বিপি। এই মিনিকনের ট্যাবলেট আছে মোট আঠাশটি। বর্তমানে সারা বিশ্বে লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণের জন্য খাবার পিল ব্যবহার করেছেন, কারণ খাবার পিল একটি আধুনিক, সুসহনীয় ও কার্যকরী জন্মবিরতিকরণ পদ্ধতি। এটি অস্থায়ী এবং সহজেই পরিবর্তনযোগ্য। কোনো দম্পতি যতদিন সন্তান না চাইবেন ততদিন এক নাগাড়ে এই পিল ব্যবহার করতে পারেন। পিল খাওয়া বন্ধ করার সাথে সাথেই তারা আবার গর্ভধারণ করতে পারবে। জন্মবিরতি নিশ্চিত করা ছাড়াও খাবার পিলের বেশ কিছু স্বাস্থ্যগত উপকারিতা রয়েছে। এক, মিনিকন কি? সাধারণত দুই রকমের জন্মবিরতিকরণ খাবার পিল পাওয়া যায়। এর মধ্যে একটি হলো মিশ্র খাবার পিল, যাতে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন নামক দু ধরনের হরমোন রয়েছে। অন্য খাবার পিল যা এসএমসি মিনিকন নামে বাজারজাত করেছে, তাতে শুধু প্রজেস্টেরন নামক একটি হরমোন রয়েছে। এতে যে পরিমাণ প্রজেস্টেরন রয়েছে তা তা মিশ্র খাবার পিলের প্রজেস্টেরন পরিমাণের চেয়েও কম। দুই, মিনিকন কিভাবে জন্মবিরতি করে? মিনিকন জরায়ু মুখের শ্লেষ্মাকে ঘন করে, ফলে শুক্রাণু জরায়ুর ভিতরে প্রবেশ করতে পারে না। মিনিকন ডিম্বাশয় থেকে ডিম নির্গমন বন্ধ রাখে। তিন, মিনিকন কাদের জন্য উপযুক্ত? যে সমস্ত মা তাদের শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন, মিনিকন তাদের জন্য একটি উত্তম জন্মবিরতিকরণ পদ্ধতি। এছাড়া ইস্ট্রোজেন থাকার কারণে যে সকল মহিলা মিশ্র খাবার পিল খেতে পারে না, তারা মিনিকন ব্যবহার করতে পারেন। অপেক্ষাকৃত বয়স্ক মহিলা, বিশেষ করে যাদের মধ্যে উচ্চ রক্তচাপ, ওজন বৃদ্ধি প্রবণতা, ভেরিকোজ শিরা ইতিহাস রয়েছে, তাদের জন্য মিনিকন সুবিধাজনক। চার, মিনিকন এর কি কি সুবিধা রয়েছে? প্রসবের পর শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়ের জন্মবিরতিকরণের জন্য নিশ্চিন্তে মিনিকন ব্যবহার করতে পারেন। মিনিকন মায়ের দুধের পরিমাণগত ও গুণগত মানের কোনো পরিবর্তন করে না। সন্তান প্রসবের ছয় সপ্তাহ পর থেকে মিনিকন ব্যবহার করা যায়। ইস্ট্রোজেন থাকে না বলে মিনিকন ব্যবহারের ইস্ট্রোজেনের কারণে সৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, ব্রণ বা ওজন বেড়ে যাওয়া ইত্যাদি উপসর্গগুলো কম পরিলক্ষিত হয়। তাছাড়া যে সমস্ত মহিলা ইস্ট্রোজেনযুক্ত মিশ্র খাবার পিল খেতে পারেন না, তারা মিনিকন ব্যবহার করতে পারেন। পাঁচ, মিনিকন ব্যবহারে কী কী অসুবিধা হতে পারে? মিনিকন ব্যবহারে স্বাভাবিক ঋতুস্রাবে কিছুটা পরিবর্তন হতে পারে, যেমন ফোঁটা ফোঁটা রক্তস্রাব, অনিয়মিত রক্তস্রাব ইত্যাদি। এছাড়া কারো কারো সামান্য মাথা ব্যথা ও স্তনে স্পর্শকাতরতা হতে পারে, তবে এর কোনোটাই স্বাস্থ্যের কোনো জন্য ক্ষতিকর নয়। ছয়, মিনিকন কখন শুরু করতে হয়? শিশুকে বুকের দুধ খাওয়ালে সন্তান প্রসবের ছয় সপ্তাহ পর থেকে মিনিকন শুরু করা যায়। যে সমস্ত মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন না, তারা প্রসবের পর পরে মিনিকন শুরু করতে পারে। অন্যান্য মহিলাদের বেলায় মাসিকের প্রথম পাঁচ দিনের মধ্যে মিনিকন খাওয়া শুরু করতে হবে।
সাত, minicon কীভাবে খেতে হয়? শুধুমাত্র একটি হরমোন থাকার কারণে minicon pill ব্যবহার বিধিতে বিশেষত সাবধানতা অবলম্বন করতে হয়, বিশেষ করে যারা তাদের শিশুকে পুরোপুরি বুকের দুধ খাওয়াচ্ছেন না বা একেবারে বুকের দুধ খাওয়াচ্ছেন না। প্রতিদিন একই সময়ে একটি করে পিল খেতে হবে। একটি প্যাকেটের সবগুলো পিল খাওয়া হয়ে গেলেই পরের দিন নতুন আরও একটি প্যাকেট থেকে পিল খাওয়া শুরু করতে হবে। দুই প্যাকেটের মাঝে কোনো বিরতি দেওয়া যাবে না। পিল খেতে ভুলে গেলে কি করতে হবে? আপনি প্রতিদিন যে নির্দিষ্ট সময়ে পিল খান তার চেয়ে তিন ঘন্টা যদি দেরি করে ফেলেন তাহলে মনে হওয়ার সাথে সাথে ভুলে যাওয়া পিলটি খেয়ে নেবেন এবং পরবর্তী দুই দিন নিশ্চিত সুরক্ষার জন্য কন্ডোম বা অন্য কোনো পদ্ধতি ব্যবহার করবেন। সেই সাথে প্যাকেটের অন্য পিলগুলি নিয়ম অনুযায়ী প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি করে খেতে হবে। পরপর দুদিন minicon খেতে ভুলে গেলে গর্ভসঞ্চারণের সম্ভাবনা বেড়ে যায়। এক্ষেত্রে পিল খাওয়া বাদ দিয়ে কন্ডোম বা অন্য কোনো হরমোনাল ব্যাকআপ পদ্ধতি ব্যবহার করুন এবং পরবর্তী মাসিকের প্রথম দিন থেকে আবার minicon খেতে শুরু করুন। পিল বন্ধ করার চার থেকে ছয় সপ্তাহের মধ্যে মাসিক না হলে ডাক্তারের পরামর্শ নিন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি করে পিল খেতে হবে। কতদিন পর থেকে মিশ্র খাবার পিল শুরু করা যায়? বুকের দুধ খাওয়াকালীন জন্মবিরতিকরণ পদ্ধতি হিসাবে minicon অত্যন্ত কার্যকরী, কিন্তু শিশুর বয়স ছয় মাসের বেশি হয়ে গেলে, বিশেষ করে শিশুকে বুকের দুধের পাশাপাশি যখন অন্যান্য খাবার দেওয়া হয় তখন মিনিকনের চেয়ে নমনীয় ব্যবহার বিধির অন্য যে কোনো পদ্ধতি ব্যবহার করাই উত্তম। এক্ষেত্রে অন্য যে কোনো মিশ্র খাবার পিল ব্যবহার করা যেতে পারে। এ সময় মিশ্র খাবার পিল অত্যন্ত কার্যকরভাবে মাসিক চক্রকে নিয়ন্ত্রণ করে। minicon কাদের জন্য উপযুক্ত নয়? কোনো মহিলাদের যদি এরকম কোনো সমস্যা হয় তবে এই minicon ব্যবহার করতে পারবে না, যেমন গর্ভাবস্থা ও সন্দেহজনক গর্ভাবস্থা, অনিয়মিত ও অস্বাভাবিক ঋতুস্রাব, স্তন্যে ক্যান্সার, লিভার প্রদাহ, জন্ডিস বা লিভারের অন্য যে কোনো অসুখ। বিশেষ দ্রষ্টব্য বন্ধুরা, কিছু কিছু ওষুধ যেমন রিফামেসিন, বারবিচুরেটস, গ্রাইসোফুলভিন ইত্যাদি মিনিকনের কার্যকারিতা অনেকাংশ কমিয়ে দেয়। minicon ব্যবহারকালীন এই সমস্ত ওষুধ ব্যবহারের প্রয়োজন হলে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নিন। মনে রাখবেন, অন্যান্য জন্মবিরতিকরণ খাবার পিলের মতো minicon ও অ্যাসিডিটি বা এইডসের বিরুদ্ধে আপনাকে সুরক্ষা দিবে না। বন্ধুরা, এই ওষুধটির বর্তমান মূল্য হলো চল্লিশ টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।